আসসালামু আলাইকুম গাইস, আপডেট অনুসারে অলরেডি কিন্তু লাক রয়্যাল সেকশনে নরমালি যে ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা রয়েছে, এখন চলুন আমরা ইভো ওয়ার্ল্ড ইভেন্টটি কমপ্লিট করি। এর মধ্যে থেকে সবচেয়ে ডিফেন্ডেবল যে গানটি রয়েছে M887, এটি বের করে দেখি। এবার চলুন আমরা ইভো ওয়ার্ল্ড ইভেন্টটি স্পিন স্টার্ট। তো ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমার কপালে কি আছে। ফার্স্ট স্পিন আমাকে ভালো কিছু দিবে বা একটি ইভো গান দিবে এমনটা আশা করা বোকামি, তারপরেও আশা হতো। ও ভাই, কিছুই দিল না। তো এবার দেখা যাক সেকেন্ড স্পিনে কোনো রকম ইভো গান পেয়ে যায় কিনা, দেখা যাক, let's see. পর ভাই, আরে পরশ না ভাই। যা, সেকেন্ড স্পিনে কোনো রকম ইভো গান দিল না। ঠিক আছে, সমস্যা নেই, এখন আমরা থার্ড স্পিন দিব, let's see. এবার দেখা যাক। পর ভাই, আরে পড়ো না, আগে আগে দিলে সমস্যা কি? এবারেও দিল না। 4 নম্বর স্পিনে পড়বে নাকি? আচ্ছা ভাই, এবার দেখি পরে কি না। 4 নম্বর স্পিন দিচ্ছি, পর। আরে গেরি না, দে না, পড়ো। আরে ভাই, এবারেও পড়লো না। তো 50টা স্পিনের মধ্যে 49টা হয়ে গেছে। এবার বেশি স্পিন দিয়ে দিয়ে দেখি, এবার তো একটা দিতেই হবে। আরে ভাই, M887 দিয়ে দিয়েছে। তো গাইস, মাত্র 820 ডায়মন্ডের মধ্যে তাগড়া লেভেলের যে M887 গানটি রয়েছে সেটি আমি পেয়ে গিয়েছি। আজকের মতো এখানেই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।